সূর্য আমাদের কাছে অনেক কিছু। সহজ এবং সোজা কথায় বললে সূর্য ছাড়া আমাদের বেঁচে থাকা অসম্ভব। সেই প্রাচীনকাল থেকেই পৃথিবীর বিভিন্ন দেশ বা অঞ্চলে দেবতা হিসেবে পূজিত হন সূর্য। তবে বিজ্ঞানের চোখে সূর্য তারা বা স্টার ছাড়া কিছুই নয়। সূর্য কত বড় তারা? সৌরজগতের কেন্দ্রে থাকা সূর্যকে বিশাল বলে মনে হলেও মহাবিশ্বের কাছে সে কিছুই নয়। মহাবিশ্বে বিলিয়ন বিলিয়ন গ্যালাক্সির পেটের ভেতর থাকা তারারা সূর্যের চেয়ে আকারে বহুগুণ বড়। আমাদের মিল্কি ওয়ে গ্যালাক্সিতেই সূর্যের মতো নক্ষত্রের সংখ্যা প্রায় একশো বিলিয়নেরও বেশি। সূর্যের পেটের ভেতর আছেটা কি? সূর্যের পেটের ভেতর কি আছে যাতে বিপুল পরিমাণ তাপ উৎপন্ন হয়? সূর্যের বেশিরভাগটাই প্রায় বাহাত্তর শতাংশ হাইড্রোজেন দিয়ে তৈরি। এরপরেই আছে হিলিয়াম ছাব্বিশ শতাংশ। এছাড়া আছে oxygen, carbon, neon, nitrogen, magnesium, iron ও সিলিকন। সূর্যের পেটের ভেতর সবসময় চলছে পারমাণবিক ফিউশন প্রক্রিয়া। অবিরাম হাইড্রোজেন পুড়ে তৈরি হচ্ছে হিলিয়াম, যা থেকে উৎপন্ন হয় বিপুল তাপ, আলো ও অন্যান্য বিকিরণ। কত বয়স হলো সূর্যের? একদম সঠিক হিসেব না জানা গেলেও পৃথিবীতে প্রাপ্ত সবচেয়ে প্রাচীন উল্কাপিণ্ডের বয়স হিসেব করে সূর্যের বয়স ধরা হয় প্রায় চারশো ষাট কোটি বছর। বলা হচ্ছে সূর্য এখন মাঝবয়সী, অর্থাৎ আরও চারশো পঞ্চাশ থেকে পাঁচশো কোটি বছর পর মৃত্যু হবে আমাদের সূর্যের। হিসেব মতো আজ থেকে আরও পাঁচশো কোটি বছর পর সূর্য পরিণত হবে একটি বিশাল লাল রঙের দানব নক্ষত্রে। কিভাবে মৃত্যু হবে সূর্যের? মৃত্যুর আগে লাল দানব বা দৈত্যাকৃতি হবে সূর্যের আকার। বিপুল পরিমাণ আগ্নেয় স্রোত মহাজগতে ছড়িয়ে পড়বে। তার পরিধি বুধ গ্রহের কক্ষপথ ছাড়িয়ে শুক্র গ্রহের কক্ষপথ গ্রাস করবে। তাতে ঢুকে যেতে পারে পৃথিবীও। তবে তাপে ঝলসে যাবে আমাদের বসুন্ধরা। তারপরে কমতে থাকবে সূর্যের তাপমাত্রা। তৈরি হবে নীহারিকা বা প্ল্যানেটারি নেবুলা। একসময় ঠান্ডা হতে হতে সাদা রঙের বামন নক্ষত্রে পরিণত হবে সূর্য। ততদিনে অবশ্য পেরিয়ে যাবে কয়েকশো কোটি বছর।
কি হবে আমাদের পৃথিবীর? বিশ্ব উষ্ণায়নের যা অবস্থা, তাতে আগামী একশো থেকে দুশো বছর পর চরম বিপর্যয়ের জেরে পৃথিবীর প্রাণ টিকবে কিনা তা নিয়েই সন্দেহ বিজ্ঞানীদের। আর সূর্যের মৃত্যু পর্বের হিসেব ধরলে red giant হওয়ার আগেই দুশো কোটি বছর পর তাপমাত্রা এত বাড়বে যে এই গ্রহে প্রাণীর বেঁচে থাকা সম্ভব হবে না। পৃথিবী পরিণত হবে পুড়ে যাওয়া ধাতব পিণ্ডে।
খোঁজখবরে এই ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। সমাজ সংস্কৃতি থেকে বিনোদন বা লাইফস্টাইলের নানা বিষয় নিয়ে নানা তথ্য থাকছে খোঁজখবরের ছোট ছোট ভিডিওতে। যারা এইরকম আরও ভিডিও পেতে চান তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।